প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 4 তারিখ এবং মার্চ মাসের 18 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 49 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 43 মিনিটে। চতুর্থী রাত্রি 7টা 17, সাথী নক্ষত্র 3টা 32, বেঘাত যোগ দিবা 2টা 49, ববকরণ প্রাপ্ত 6টা 14 গতে বাল্যবকরণ, রাত্রি 7টা 17 গতে কৈলবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টতরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। দিবা 3টা 32 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে এক পদ দোষ, দিবা 3টা 32 গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে রাত্রি 7টা 17 গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে 7টা 18 গতে 8টা 47 মধ্যে ও 1টা 15 গতে 2টা 44 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 14 গতে 8টা 44 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ। দিবা 3টা 32 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম রাত্রি 8টা 44 গতে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 54 গতে 10টা 23 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 3টা 22 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 37 মধ্যে ও 8টা 56 গতে 11টা 15 মধ্যে ও 1টা 33 গতে 3টা 6 মধ্যে। তবে আসুন আজকে রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সুখ, বৃষ রাশির শত্রু ক্ষয়, মিথুন রাশির সুখ, কর্কট রাশির লাভ, সিংহ রাশির সুখ, কন্যা রাশির কলহ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির নানা সুযোগ, ধনু রাশির বিদেশ ভ্রমণ, মকর রাশির ব্যথা, কুম্ভ রাশির কলহ, মীন রাশির কর্মে শুভ।